আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এটা আমার দেশি মুরগির খামার, এটা মাংসের জন্য করা, ছেড়ে পালন করতেছি। কারণ ছেড়ে পালন না করলে তাহলে এগুলার দেশি যে একটা ভাব, সেই ভাবটা থাকে না। ঘরে আবদ্ধ অবস্থায় পালন করলে পা সাদা থাকে এবং খাদ্যথলিতে কোনো প্রকার খাদ্য থাকে না, যার কারণে এদেরকে দেশি মনে হয় না। তো যার কারণে ছেড়ে পালন করতেছি। তো দেশি মুরগি পালন করার ক্ষেত্রে একটা প্রধান সমস্যা হচ্ছে যে এরা খুব ঠুকরাঠুকরি করে, এত পরিমাণ ঠুকরাঠুকরি করে যে কিছু কিছু বাচ্চা দেখা যায় যে ঠুকরাঠুকরি করতে করতে নাড়ি পর্যন্ত বের করে ফেলায়, মানে একটা আরেকটার জন্য মারাত্মক অবস্থা হয়ে দাঁড়ায়। এটা হচ্ছে দেশি মুরগির মূল সমস্যা। আর এরকমটা না হলেও বেশিরভাগ সময় দেখা যায় যে পালকগুলা সুন্দর থাকে না, পালক তুলে ফেলে। মানে দেশি মুরগি একসাথে অনেকগুলা পালন করলে এগুলা হচ্ছে মূল সমস্যা হয়ে দাঁড়ায়। তো এগুলা সমস্যা থেকে বাঁচার জন্যে একটা পথ উপায় একটা উপায় হচ্ছে এদেরকে ঠোঁট কেটে দিতে হবে। ঠোঁট কেটে দিলে দেখা যাবে যে ঠুকরাঠুকরি করে তখন আর এরা কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। এজন্যে আমি গত রাত্রে এদের ঠোঁট কেটে দিই। তো ঠোঁট কাটার জন্যে আমার কাছে ঠোঁট কাটার মেশিন না থাকার কারণে আমি এদের ঠোঁটটা তাতাল তাতাল হয়তো আপনারা চিনে থাকতে পারেন, তাতাল দিয়ে এদের ঠোঁটে সেকা দিয়ে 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 পুড়িয়ে দিয়েছি ঠোঁটগুলা। তো রাত্রেবেলা কাটার কারণে ভিডিও ঠিকমতো করতে পারি নাই, যার কারণে আপনাদের ওইভাবে ভিডিও দিয়ে দেখাইতে পারলাম না। তারপরেও অল্প একটু ভিডিও করেছিলাম, সেটা আপনাদের দেখা দেখাবো ইনশাল্লাহ অ্যাড করে। তো ভিউয়ার্স, দেশি মুরগি পালন করার জন্যে আপনাদের এরকম একটু জায়গা থাকলে বেশি ভালো হয় ছেড়ে পালন করার জন্যে, কারণ আবদ্ধ অবস্থায় পালন করাটার অসুবিধা তো আপনাদের এর আগেও বলেছিলাম, তো এখনও বললাম যে কি অসুবিধা হয়। তো সেই কারণে আপনারা একটু ছেড়ে পালন করার জায়গা রাখবেন। এখানে আমার তিনশো বাচ্চা তোলা আছে। তিনশো বাচ্চার মধ্যে সম্ভবত ব্রুডিং অবস্থায় এগারোটা থেকে বারোটা বাচ্চা মারা গেছিল। এরপরে আমার একটু ভুলের কারণে আরও পাঁচ ছয়টা বাচ্চা মারা গেছে। তো এখন হচ্ছে দেখেন, এটা হচ্ছে ঘর। এই ঘরটা আমি ছাগলের জন্য তুলেছিলাম।
এখন এখানে দেশি মুরগি পালন করতেছি। তবে উঁচু ঘর হওয়ার কারণে একটু অসুবিধাও হয়, ঘরে উঠতে চায় না। আপনারা মাটিতেই ঘর করার চেষ্টা করবেন, উঁচু ঘর করার প্রয়োজন নেই, নিচু ঘর থাকলেই হবে। দেখেন ভিউয়ার্স, একদম দেশি মুরগির মতো হাঁচড়ে হাঁচড়ে খাচ্ছে খাবারগুলা। তো এরকম অবস্থায় যদি ষাট থেকে পঁয়ষট্টি দিন বা সত্তর দিন পালন করি, ষাট দিনেই ইনশাল্লাহ ভালো একটা বাজার পাবো আশা করি। তবে ষাট দিন থেকে বিক্রি শুরু করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে বাকি যে কয়দিন লাগে। আর দেশি মুরগি দেখা যায় যে পাইকার ওইভাবে পাওয়া যায় না যে একবারে অনেকগুলা মাল নেবে। তো এজন্য একটু খুচরাভাবে বিক্রি করতে হয়, একটু সময়েরও ব্যাপার। দেখা যায় যে তিনশো মুরগি বিক্রি করতে আমার দেখা যাবে যে পনেরো বিশ দিন লেগে যাবে। এজন্য আমি ষাট দিন থেকে বিক্রি শুরু করলে পঁয়ষট্টি সত্তর দিনে দেখা যাবে যে আমার সত্তর পঁচাত্তর দিনে বিক্রি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এছাড়া কিছু পাইকার আমার ধরা আছে, যারা দেখা যায় যে বিশটা পঞ্চাশটা একসাথে নেয়, তো এরকম এদেরকেও দিব। এদেরকে দিলে দেখা যাবে যে বাজার একটু কম পাওয়া যায়, হাটে বিক্রি করলে বাজার একটু বেশি পাওয়া যায়। তো তারপরেও এতগুলা মুরগি তো বাজারে ওইভাবে বিক্রি করা সম্ভব না, যার কারণে পাইকারদেরও কিছু দিতে হবে। তো যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন তারা চাইলে এরকমভাবে পালন করতে পারেন। ইনশাআল্লাহ দেশি মুরগি থেকে ভালো কিছু আশা করা যায়, কারণ এখানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি দেশি মুরগির। আর দেশি মুরগিতে ঔষধ খরচটা একটু কম লাগে, আর আর মৃত্যুর হার খুবই কম। আপনার দেখা যায় যে এখানে সময়ও কম দিতে হয়। এখানে দিনে দুই তিনবার যদি আমি ঢুকি তাহলেই হয়ে যায়। অন্যান্য সময় এখানে আর দেখাশোনার প্রয়োজন হয় না, দিনে দুইবার তিনবার ঢুকলেই হয়। তো যারা দেশি মুরগি পালন করতে চান তারা চাইলে চ্যানেলে অ্যাড হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।